Radhe Radhe. কালকে আমি কালী পুজোর প্রথম ভাগটা দেখিয়েছিলাম, আজকে সেকেন্ড পার্টটা দেখাচ্ছি। তো ঠাকুর আনার পরে ঠাকুর ওপরে নিয়ে যাওয়া হয়েছে, আমি সেখানেই যাচ্ছি। প্রচুর লোকের সমাগম। যাই হোক, চারিদিকে লাইটিংটাও খুব সুন্দর করেছে। এবার আমি সোজা ঠাকুর যেখানে রাখা আছে সেখানে আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানকার ডেকোরেশনটা কেমন হয়েছে। দেখো আমার একটা ভাইয়ের বউ এটা। এবার আমি সোজা উপরে উঠে যাচ্ছি। এত ভিড়, এত লোকজন, সব সামলে যাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছিল। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট প্রচণ্ড পরিমাণে দরকার। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো উপরে যাওয়া যাক, ওপরে গিয়ে দেখি কি হচ্ছে ওপরে। তো উঠেই দেখি আমার সুন্দরী সব ছানাপোনারা বসে আছে। এবার বসার জায়গাও ঠাকুরের সামনে যথেষ্ট ভালো করা হয়েছে। ডেকোরেশনটা দেখো তোমরা, দুর্ধর্ষ ডেকোরেশন। এবার ঠাকুরমশাই এসে গেছে। ঠাকুরমশাই যথারীতি ওনার যে পুজোর প্রস্তুতি সেগুলো নেওয়া হচ্ছে। আমাদের মাকে দর্শন করো, সুন্দর হয়েছে দেখতে।